জল্পনার অবসান। মঙ্গলবার গভীর রাতে পাকিস্তান ও পাক অধিকৃত কাশ্মীরে 9 জঙ্গি ঘাঁটিতে হামলা চালিয়েছে ভারতীয় সেনা। সীমান্ত টপকে পাকিস্তানে ঢুকেই একের পর এক জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দিয়েছে। পহেলগাঁওয়ে হিন্দু পর্যটকদের নৃশংস হত্যাকাণ্ডের প্রতিশোধ নিল ভারত। অপারেশন সিন্দুরের অধীনে রাফাল যুদ্ধবিমান ব্যবহার করে ভারতীয় বায়ুসেনা পাক অধিকৃত কাশ্মীরে অবস্থিত জঙ্গি ঘাঁটিগুলো ধ্বংস করে দিয়েছে। 26 জন মানুষের হত্যার বদলা নিতে পাক অধিকৃত কাশ্মীরে বিমান হামলা চালিয়েছে। জঙ্গিদের নটি আস্তানা গুঁড়িয়ে দেওয়া হয়েছে। গোয়েন্দা সূত্রে খবর, এই জঙ্গি ঘাঁটিগুলোতে প্রায় 900 জঙ্গি অবস্থান করছিল। এর মধ্যে বাহালওয়াপুরের ঘাঁটিতে মুরিদকেত, মুজফ্ফরাবাদ ও কোটলিত এবং শিয়ালকোট, গুলপুর, ভিম্বের ও চক আমরুর ঘাঁটিগুলোতে জঙ্গি ছিল। যদিও এই ঘাঁটিগুলি সম্পূর্ণরূপে ধ্বংস করে দেওয়া হয়েছে বলে খবর। গতকাল ভারতের অপারেশন সিঁদুরে সাফ হয়েছে পাকিস্তানের একাধিক জঙ্গি ঘাঁটি। তারপর আজ সকাল থেকে মেদিনীপুর শহর জুড়ে উচ্ছ্বাস বিজেপি কর্মী সমর্থকদের। সকাল থেকেই বাজনা সহকারে আবির খেলে এবং পথ চলতি সাধারণ মানুষকে মিষ্টিমুখ করিয়ে উল্লাসে মাতলেন বিজেপির কর্মী সমর্থকেরা।
আজকে ভারতবাসীর হিসাবে আমরা গর্বিত, আনন্দিত, সমস্ত ভারতবাসী আজকে খুশি। তাই মেদিনীপুরের ধর্মা এলাকায় আমরা সবাই আজকে আনন্দের সঙ্গে পালন করছি এই জন্যই যে জঙ্গিবাদ, সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতবর্ষের যে লড়াই, সেই লড়াইয়ের প্রতিশোধ হিসেবে গতকাল 9টা জঙ্গি ঘাঁটিকে ধ্বংস করেছে মিসাইল অ্যাটাক করে। আজকে 56 ইঞ্চি দেখিয়ে দিয়েছে, মোদিজি দেখিয়ে দিয়েছেন ভারতবর্ষ এই ক্ষমতা। তাই আজকে অপারেশন সিঁদুর সাকসেস হয়েছে। হাতে সিঁদুর, আবির নিয়ে আমরা মিষ্টি নিয়ে আজকে আনন্দ করছি। আমরা বলতে চাই সন্ত্রাসবাদ নিপাত যাক। আমরা বলতে চাই ভারতবর্ষ আবার পাকিস্তানের মধ্যে ঢুকে সমস্ত জঙ্গি সহ পাকিস্তানকে ধ্বংস করুক আমরা চাই। এই জন্যই চাই যে যারা হিন্দু মায়ের সিঁদুর মুছে দিয়েছে, সেই সিঁদুর মুছার প্রতিশোধ অপারেশন সিঁদুর। তাই আগামীতে আরো লড়াই জারি থাকবে। মোদিজি জিন্দাবাদ, ভারতবর্ষের জয় হোক, মোদিজির জয় হোক। আজকে সমস্ত হিন্দু সমাজ আজকে আনন্দিত, খুশি। এই জন্যই খুশি যে আজকে সরাসরি পাকিস্তানের মধ্যে ঢুকে, 100 কিলোমিটারের মধ্যে ঢুকে আজকে আমরা জঙ্গিকে মেরে এসেছি। আর তাই আনন্দের আজকে আমাদের উৎসব শুরু হয়েছে। ডক্টর শঙ্কর গুছাইত, জেলা বিজেপি সহসভাপতি।
বন্দে।